ঘুমিয়ে আছে নগরবাসী, কিন্তু থেমে নেই জীবনযুদ্ধ। তারই একটি চিত্র দেখতে আমরা আজকে বেরিয়েছিলাম রাজশাহীর ভদ্রা মোড় এলাকায়। চলুন দেখে আসি কেমন চলছে ভোরবেলার এই জীবনচিত্র। থেমে নেই জীবনযুদ্ধ, জীবন ও জীবিকার তাগিদে মানুষ বের হয়ে পড়েছেন রাজপথে। ভদ্রা বাস স্ট্যান্ড এলাকায় বিভিন্ন আন্তজেলাগামী বাসগুলো এসে ভিড় জমিয়েছে, সেই সঙ্গে রয়েছে অসংখ্য যাত্রীর সমাগম। জীবন জীবিকার তাগিদে কেউ বা চায়ের স্টল, খাবারের দোকান খুলে বসে পড়েছেন, কিন্তু খোলা হয়নি কোনো সুপার শপ, অফিস আদালত বা মুদি দোকান, বা জেগে ওঠেননি নগরবাসী এখন পর্যন্ত। খুব প্রয়োজন ছাড়া কেউ বাইরে বের হন না। দু একজন মানুষকে দেখা যায় বাইরে বেরিয়েছেন জগিং করতে। আর ভিডিও চিত্রে এই মুহূর্তে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন জেলায় বিভিন্ন গন্তব্যে যাবার জন্য যাত্রীগণ এসে ভিড় জমিয়েছেন এই ভদ্রা বাস স্ট্যান্ডে। টিকিট কেটে অপেক্ষা করছেন নির্দিষ্ট বাসের জন্য। সেইখানেও আরও একটি বিড়ম্বনা আমি লক্ষ্য করেছি, একই গন্তব্যের একাধিক বাস এসে টানা হেঁচড়া করছেন যাত্রীদের নিয়ে। একটু এগোতেই দেখা যায় ঠিক ভোরবেলা থেকেই একদম বাগান থেকে পেড়ে আনা তরতাজা আমের সমাহার নিয়ে বসেছেন এক বিক্রেতা। বিভিন্ন দূরবর্তী গন্তব্যস্থলের যাত্রীবৃন্দুর অনেকেই দেখা যাচ্ছে এই মৌসুমি ফল কিনে নিয়ে যাচ্ছেন তাদের কাঙ্ক্ষিত গন্তব্যের উদ্দেশ্যে। এখান থেকে পাবনা, রংপুর, সৈয়দপুর, যশোর, ঝিনাইদহগামী বাসগুলো যাত্রা শুরু করে। সেই সাথে বাঘা, চারঘাট সেই রুটের বাসও এখান থেকে আপনি পেতে পারেন। নগরবাসী ঘুমিয়ে থাকলেও থেমে নেই এই জীবনযুদ্ধ। ভিডিও চিত্রে দেখতেই পাচ্ছেন বিভিন্ন মৌসুমি ফল, বিভিন্ন চায়ের স্টল, খাবারের দোকান এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষে মোটামুটি লোকায় লোকারণ্য হয়ে আছে জায়গাটি। সময় যেমনই হোক, থেমে থাকবে না জীবনযুদ্ধ। Ejaz Ahmed, news desk, Channel A News, Rajshahi.